লোকসভা নির্বাচনে জেতার পরই মাস দেড়েকের বিরতি নেন ডায়মন্ড হারবারের সাংসদ তথা TMC second in command Abhishek Bandyopadhyay. Social মিডিয়ায় একটি পোস্ট করে অভিষেক জানিয়েছিলেন, চিকিৎসার জন্য রাজনীতি থেকে কিছুদিনের বিরতি নিচ্ছেন তিনি। রবিবার 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে জানালেন, আগামী 3 মাসে তার বিরতির রেজাল্ট দেখা যাবে। অভিষেক জানান, এই বিরতিতে তিনি পর্যালোচনা করছিলেন এবং সেই পর্যালোচনার ফলাফল শীঘ্রই সবার সামনে উঠে আসবে। রবিবার 21শে জুলাইয়ের যজ্ঞ সম্পন্ন করেছে TMC. ঘাসফুল শিবিরের কর্মী সমর্থকদের সমারোহে এক প্রকার স্তব্ধ হয়ে গিয়েছিল শহর কলকাতার একাংশ। সেই 21শে জুলাই নিয়েও নাকি দলবাজি চলছে TMC-র অন্দরে। কানাঘুষো নাকি শোনা যাচ্ছে, অভিষেক নাকি তার ক্লোজ সার্কেলে বলছেন এটা তার 21শে জুলাই নয়। লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে 7 লক্ষের বেশি ভোটে জেতার পর থেকে অভিষেককে রাজনীতির ময়দানে তেমনভাবে দেখা যায়নি। গত মাস দেড়েক অন্তরালে চলে গিয়েছিলেন তিনি। বিরোধীদের অভিযোগ থেকে শোনা যাচ্ছিল তিনি নরওয়েতে গিয়েছেন। লোকসভা ভোটের ফলাফলের পর অভিষেককে রবিবারই প্রথম দলীয় সভামঞ্চে দেখা গিয়েছে। এমনকি শনিবারও মমতা বন্দ্যোপাধ্যায় সহ দলীয় নেতামন্ত্রীদের ধর্মতলায় 21-এর সভাস্থলের শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে আসতে দেখা যায়। তবে অভিষেককে সেখানেও অনুপস্থিত দেখা যায়। এবারের 21শে জুলাইয়ের আয়োজনে অভিষেক একেবারেই ব্রাত্য ছিলেন। তারপরই রাজনৈতিক মহলে কানাঘুষো শুরু হয়। প্রসঙ্গত, লোকসভা ভোটের ফল প্রকাশের পরই রাজনীতি থেকে বিরতি নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে অভিষেক জানিয়েছিলেন, চিকিৎসার জন্য রাজনীতি থেকে কিছুদিনের বিরতি নিচ্ছেন তিনি। এরপর 21শে জুলাইয়ের মঞ্চে ফের সক্রিয় রাজনীতিতে পদার্পণ অভিষেকের। অভিষেকের বিরতি নিয়ে রাজনৈতিক মহলে নানান জল্পনা শুরু হয়েছিল। এরই মাঝে নিজের ভাষণে অভিষেক জানিয়ে দিলেন এই বিরতির সময় তিনি কি করছিলেন। পাশাপাশি আগামী 3 মাসে তার বিরতির রেজাল্ট দেখা যাবে বলেও জানালেন অভিষেক। সাফ জানিয়ে দিলেন, 1-1.5 মাস আপনারা আমাকে কোনো দলীয় কর্মসূচিতে দেখেননি, তার কারণ আমি পর্যালোচনার কাজে ব্যস্ত ছিলাম। সেই পর্যালোচনার ফল আপনারা 3 মাসের মধ্যে দেখতে পাবেন। 21-এ বড় জয় এসেছে। 2024 সালে লোকসভা ভোটেও 29টি আসন পেয়েছে তৃণমূল। এবার লক্ষ্য 2026 সালের বিধানসভা ভোট। 21-এর মঞ্চেই আগামী লক্ষ্য ঠিক করে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই সঙ্গে হুঁশিয়ারি দিলেন, নিজের নির্বাচনে পরিশ্রম করব আর লোকসভা বিধানসভায় দলের কাজ করব না, সেটা হবে না। যারা এমনটা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিন অভিষেক বলেন, 26-এর জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। পঞ্চায়েত ও পুরসভায় যারা দায়িত্বে আছেন তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমি বিভিন্ন জায়গায় নির্বাচনের সময় পর্যালোচনা বৈঠক করেছি। আমি বলেছি দল ফলের পর কার কোন ভূমিকা ছিল তা খতিয়ে দেখা হবে।
পুরসভার নির্বাচনে আমি নিজের ওয়ার্ড থেকে জিতব, আর লোকসভা আর বিধানসভায় দল প্রত্যাশিত ফল করবে না, দল আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তাহলে পঞ্চায়েতে টিকিট পেয়ে নিজের ভোটে জিতবেন আর বিধানসভা লোকসভায় ভাববেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং করে জিতিয়ে দেবেন, সেটা হবে না। গায়ে গতরে যে পরিশ্রম নিজের নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রতিটি নির্বাচনে করতে হবে। এটা তৃণমূলের লড়াই নয়, বাংলার 10 কোটি সৈনিকের লড়াই। লোকসভা ভোটের ফল প্রকাশের পর বিরতি নিয়েছিলেন অভিষেক। কেন সেই বিরতি, তার কারণ এদিন ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, আমি আপনাদের বলতে চাই, এক ছটাক জায়গা থেকে তৃণমূল কংগ্রেস সরবে না বা ছাড়বে না। আগামী দিনে এই আন্দোলন আরও বড় হবে। আমাদের 26-এর জন্য এখন থেকে প্রস্তুত হতে হবে। যারা পুরসভার পঞ্চায়েতে দায়িত্বে আছেন তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমি নির্বাচনের সময় বিভিন্ন জায়গায় গেছি, আমি বলেছি রেজাল্টের পর পর্যালোচনা করা হবে। সেই পর্যালোচনাটাই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় করছিলেন এই এক দেড় মাস, যে এক দেড় মাস তাকে দেখা যায়নি? নিজের ভাষণে কি বলেছেন অভিষেক, শোনাই আপনাদের।
আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি আপনাদের বলতে চাই, এই লড়াই থেকে তৃণমূল কংগ্রেস এক ছটাক জায়গা থেকে সরে আসেনি এবং এক ইঞ্চি জমি ছাড়বে না। আগামী দিনের লড়াই আরো বৃহত্তর। আমাদের 26-এর জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। পুরসভায় যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন, আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আপনি আপনার ভোটে জিতবেন। বিধানসভা লোকসভায় আপনি ভাববেন mamata banerjee এসে একটা মিটিং করবে, abhishek banerjee এসে একটা মিটিং করবে, প্রার্থী জিতবে। গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন, সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে। তার কারণ এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকদের নয়, এটা বাংলার 10 কোটি মানুষের সম্মানের লড়াই। আর যারা ভাবছে যে আমরা আমাদের নির্বাচনে করব আর পার্টির অন্য নির্বাচনে তো পার্টি পার্টির মতো বুঝে নেবে, আমি এই যে এক দেড় মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, 3 মাসের মধ্যে।
রবিবার শহীদ দিবসের দিনই হাওড়া সদরের দলীয় নেতাদের নিয়ে ইছাপুরে একটি হলে সাংগঠনিক বৈঠক করেন সুকান্ত মজুমদার। সেখানে অভিষেকের গত মাস তিনেক ধরে বঙ্গ রাজনীতি থেকে এক প্রকার হাওয়া হয়ে যাওয়ার ঘটনাটিকে রীতিমতো কটাক্ষ করেন সুকান্ত। বলেন, পিসি ভাইপোর মধ্যে মন কষাকষি চলছে। অভিষেক তার ক্লোজ সার্কেলে বলছেন, এটা বক্সির 21শে জুলাই, এটা ভাইপোর 21শে জুলাই নয়। এরপর হয়তো আলাদা আলাদা আমরা দেখব দিদি বক্সি ও ভাইপোর 21শে জুলাই। সুকান্ত মজুমদার কি বলছেন, কি খোঁচা ভরা মন্তব্য করছেন এ বিষয়ে শোনাই আপনাদের।
এখন পিসি এবং ভাইপোর মধ্যে একটু মন কষাকষি চলছে, মন টানাটানি চলছে এবং আমি শুনতে পাচ্ছি ভাইপো তার, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ক্লোজ বৃত্তে বলছেন এটা তো বক্সির ব্রিগেড বা বক্সির 21শে জুলাই। তো বক্সির 21শে জুলাই হচ্ছে এটা, এটা ভাইপোর 21শে জুলাই না। এরপরে হয়তো আমরা আলাদা আলাদা দেখবো, দিদির 21শে জুলাই বা বক্সির 21শে জুলাই, এদিকে হচ্ছে ভাইপোর 21শে জুলাই, এক একটা এক এক রকম হবে। এতদিন কি পর্যালোচনা করেছেন আমি জানি না। আসার সময় দেখলাম বিভিন্ন বাসের পেছনে ধর্মতলা চলো বলে পোস্টার লাগানো আছে। এই পর্যালোচনার নিট ফল হচ্ছে সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আউট হয়ে গেছে। তো এটাই সম্ভবত পর্যালোচনার ফলাফল।
আপনাদের রাজনৈতিক মতামত জানান, দেখতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।